ফের কোচবিহার শহর লাগোয়া মহিষবাথানে আঞ্চলিক পরিবহন দপ্তরের সামনে উচ্ছেদ অভিযান চালালো প্রশাসন। মঙ্গলবার ওই এলাকায় প্রায় 20টি দোকান ভেঙে দেওয়া হয়। এর আগেও সেখানে উচ্ছেদ অভিযান চালিয়েছিল প্রশাসন, যদিও ব্যবসায়ীদের আন্দোলনের জেরে তা কিছুদিন স্থগিত থাকে। ব্যবসায়ীদের অভিযোগ, সোমবার বিকেলে ওই এলাকায় প্রশাসনের তরফে মাইকিং করে জানানো হয় 24 ঘন্টার মধ্যে দোকানপাট সরিয়ে নিতে হবে, তা না হলে ব্যবস্থা নেবে প্রশাসন। কিন্তু 24 ঘন্টা পার হওয়ার আগেই এদিন সকালে সেখানে পুন্ডিবাড়ি থানার পুলিশের উপস্থিতিতে প্রশাসনের তরফে দোকানপাট গুঁড়িয়ে দেওয়া হয়। ব্যবসায়ীরা ফের আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন। যদিও প্রশাসনের তরফে জানানো হয়েছে ওই ব্যবসায়ীদের একাধিকবার সরকারি জায়গা খালি করে দিতে বলা হয়েছে। এদিন এই উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে এলাকায় তুমুল চাঞ্চল্য ছড়ায়।
আচ্ছা, আপনার কিসের দোকান ছিল বা
আমার হার্ডওয়ার্সের দোকান ছিল।
কবে থেকে দোকান করেন এখানে?
এখানে আমি করি 17-18 বছর।
18 বছর ধরে এখানে দোকান আছে। এই যে আজকে যে ভাঙা হলো, আগে থেকে জানিয়েছিল কিছু?
আগে থেকে কোনো সেরকম কোনো কিছু বলে নাই। কালকে বিকেলবেলা তাকে মাইকিং করছে যে 24 ঘন্টা টাইম দেওয়া হয়েছে। 24 ঘন্টার মধ্যে আমরা প্রস্তুতি নিচ্ছি যে সকালবেলায় দোকান মিস্ত্রি বলা আছে সকালবেলায় দোকানটা ভেঙে নিয়ে নেব। তাই এরা আসছে 5টার সময়। 5টার সময় এসে আমরা শুয়েই আছি, ঘুমন্ত অবস্থায় এরা ভেঙে চুরমাস করে ফেলছে সব।
মানে কিভাবে জানলেন যে দোকান ভাঙা হচ্ছে, কে জানালো?
তারপরে প্রতিবেশীরা এসে বলতেছে তোমার দোকান সব ভেঙে ফেলছে।
আচ্ছা, এর আগেও তো একবার দোকান ভাঙা হচ্ছিল এই আপনাদের এদিকে, তখন কিছু বলেনি আপনার?
এর আগে দোকান ভাঙা হয়েছে, এমনি বলছে যে দোকান সরাই তো দোকান ভাঙা পড়ছে।
আচ্ছা, তখনই বলেছিল সরাতে।
হ্যাঁ, তারপরে বলছিল এমনি পার্টিগত ব্যাপার থেকে বলা হয়েছিল ঠিক আছে দেখা যাক কি হয়। হ্যাঁ, এই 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 অবস্থায় চলছে আর কি।
আচ্ছা আচ্ছা, কাদের পক্ষ থেকে ভাঙলো কিছু বলছে?
এইটাতে বলছে যে বিকাশ অফিসের সামনে কোনো দোকানপাট চলবে না, এটা তো এখন তো পার্টি তো টিএমসি পক্ষ থেকে বলছে।
আচ্ছা, আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম যাদব চন্দ্র দাস।
যাদব চন্দ্র দাস। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এখানে মহিষবাথান।
আমার মাছের দোকান ছিল এখানে, আমরা মাছের দোকান করেই খাই, আমাদের এটা দিয়েই সংসার চলে। এখন আমরা চলবো কীভাবে? আমাদের টাইম দেওয়ার মধ্যেও, টাইমের মধ্যেও ওরা ভাঙলো না, ওরা আগেই ভেঙে দিল। 24 ঘন্টা টাইম দিচ্ছে, ভোর 6টা 7টার মধ্যে এসে ভেঙে দিল। আমাদের তো আমরা আসতাম, পরে আমরা খুলে নিতাম। আমরা এখন কি করে খাবোই বা আর কি করবো এই জিনিসগুলো দিয়ে? এখন আমরা কিভাবে চলবো?
কতদিন ধরে দোকান ছিল আপনাদের এখানে?
6-7 বছরের
আচ্ছা, এর আগে কি আপনাদের বলেছিল যে দোকান সরানোর কথা বা কিছু?
দোকান সরানোর কথা বলছিল, বলার পরে আমরা সবাই আন্দোলন করার পরে বলছে ঠিক আছে তোমরা ব্যবসা করে খাও। কিছুদিন যাবৎ চলছে ভালোই, কোনো কথা নাই। কালকে হুট করে বিকালবেলা মাইকিং করলো ভাঙতে হবে 24 ঘন্টা, কাল আগামীকাল 24 ঘন্টা মধ্যে। আজকে তো 24 ঘন্টা এখনো হয়নি নাই, 24 ঘন্টা বলছে 24 ঘন্টার মধ্যে না ভেঙে নিলে ভেঙে দিবে। তো 24 ঘন্টা তো পারই হলো না যে আমরা ভেঙে নিব, তার আগেই তো ওনারা ভেঙে দিল।
আচ্ছা, কি নাম দিদি আপনার?
বিউটি বর্মন।
কোচবিহার থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।